আরবি ভাষার প্রত্যেকটা অক্ষর নবীর নামের প্রথম অক্ষর অথবা গুণবাচক নামের অর্থ দেখতে থাকেন আলিফ থেকে ইয়া পর্যন্ত। নবীর নাম জমিন হয়েছে মোহাম্মদ, আরশের নাম হয়েছে আহমদ। আরশের নাম কি? আহমদ। আহমদ লিখতে চারটা অক্ষর লাগে। কয়টা অক্ষর লাগে? চারটা। আলিফ, হা, মিম, দাল, আহমদ। আলিফ হা জবর আহ, মিম দাল জবর মাদ, আহমদ। আরো সহজ করে দিলাম। এই আহমদটা নবীজির নাম দা সাজাই, নামাজটার নাম দা সাজাইছেন। কেমনে সাজাইছেন? যখন কোনো মানুষ নামাজে দাঁড়ায় তখন হয়ে যায় আলিফ, যখন কোনো একটা মানুষ রুকুতে যায় তখন হয়ে যায় হা, যখন কোনো মানুষ সেজদায় যায় তখন হয়ে যায় মিম, যখন কোনো মানুষ আত্মাহিতের শুরুতে বসে তখন হয়ে যায় দাল। আপনি আলিফকে টান দিবেন আমার নবী আহমদ, আপনি বাকে টান দিবেন আমার নবী বাশির, আপনি তাকে টান দিবেন আমার নবী তাকি, সবচেয়ে বড় মুত্তাকি। আপনি সাকে টান দিবেন আমার নবী সাকিব, যার দুর্বলতার সাথে কোনো তুলনা নাই। আপনি জিমকে টান দিবেন আমার নবী জামিল, সবচাইতে সুন্দর। আপনি হাকে টান দিবেন আমার নবী হামিদ, সবচেয়ে বড় প্রশংসাকারী। আপনি খকে টান দিবেন আমার নবী খাতামুন নাবিয়িন লা নাবিয়্যা বাদি। আপনি দালকে টান দিবেন আমার নবী দায়ান ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনিরা। আপনি জালকে টান দিবেন আমার নবী জাকি, সবচেয়ে বড় মেধাবী। আপনি রকে টান দিবেন আমার নবী রহমাতাল লিল আলামিন। আপনি যাকে টান দিবেন আমার নবী জাইরুল জান্নাহ, দুনিয়া থেকে জান্নাত ঘুরে ঘুরে আসছেন। আপনি সিনকে টান দিবেন আমার নবী সাইদুল বাশার, আমার নবী সাকে কাউসার। আপনি সিনকে টান দিবেন আমার নবী শাফিল মুজনিবিন, অপরাধীদের জন্য আল্লাহর আদালতে সুপারিশ করনেওয়ালা। আপনি সদকে টান দিবেন আমার নবী সফিউল্লাহ। আপনি দতকে টান দিবেন আমার নবী দমিন, উম্মতের জিম্মাদার। আপনি তকে টান দিবেন আমার নবী তয়্যিবা তাহির, পবিত্র সত্তা। আপনি জকে টান দিবেন আমার নবী জহির লাইসাল বাতিন। বেদাতিরা বলে নবী জাহিরও জানে, বাতিনও জানে, গায়েবও জানে, একমাত্র গায়েব জানেওয়ালা আল্লাহ। আপনি ফাকে টান দিবেন আমার নবী ফারিক বাইনাল হক ওয়াল বাতিন, হক বাতিলের চূড়ান্ত পার্থক্যকারী। আপনি কফকে টান দিবেন আমার নবী করিল কোরআন, কোরআনের সুন্দর তেলাওয়াত করেনেওয়ালা। আপনি কাফকে টান দিবেন আমার নবী কাফিল উম্মাহ, উম্মতের জিম্মাদার। আপনি লামকে টান দিবেন আমার নবী লাইমুশ শাইতান, শয়তানের সবচেয়ে বড় নিন্দাকারী। আপনি নুনকে টান দিবেন আমার নবী নাজির। আপনি মিমকে টান দিবেন আমার নবী মুহাম্মদ, আমার নবী মুজাম্মিল, আমার নবী মুদ্দাসির, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনি ওয়াওকে টান দিবেন আমার নবী ওয়াকিল। আপনি ওয়াওকে টান আমার নবী ওয়াকিল, আখিরাত উম্মতের জন্য ওকালতি করবেন। আপনি ইয়াকে টান দিবেন, আপনি হামজাকে টান দিবেন আমার নবী আমিন আল আমিন। আপনি ইয়াকে টান দিবেন আমার আল্লাহ তাআলা আমার নবী কত দয়া মায়া করে ডাক দিচ্ছেন ইয়াসিন।